এখন আমাদের কাঁচা টমেটোমের চুনো মাছ দিয়ে ঝাল হবে।
আর দেখে আসবি।
কোথায় গো টমেটো?
এই তো,
ছোট ছোট,
হ্যাঁ ছোট ছোট, এই তো দেখ না, দামড়া দামড়া আছে।
বড়গুলো তো সব খেয়ে নিয়েছো।
এই তো, বেশি দেবো না, টক হয়ে যাবে।
কটা দেবে?
বেশি দেবো না রে, তিনটে দেবো, অল্পটুক মাছ তো, বড় বড় হয়, তিনখানেই দেবো। টকে ঝোঁঝা হয়ে যাবে, খেতে পারবো না।
আর আর বড় নেই?
হুম আছে।
আর একটা তুলে নাও।
বাবা
আস্তে পড়ে যেও না আবার পানা পুকুরে। বাবা ছোটটাকেই পারলে, বড় থাকতে।
ছোটোটা আমি বুঝতে পারিনি তো, আমি ভেবেছি এটা বড়।
ওই দেখো ওখানে কত বড়, আর তুমি ছোট পারলে।
কই আর তুলবো না, থাক তো, থাক থাক থাক, ছেড়ে দে।
এখানে এখনো ছোট ছোট হচ্ছে, বড় হবে। ভেতরে এখনো বড় আছে। চলো চলো ধুয়ে নাও।
অনেকে কাঁচা মাছ দিয়ে দেয়, আমি কাঁচা মাছটা দিই না, আঁশটে গন্ধ ছাড়ে ছাড়ে, ভালো লাগে না আমার খেতে। এই সরু সরু করে কাটলাম, কে কমেন্ট করবে। অনেকটা হয়ে যাবে রে।
কি করছে এখন?
অনেকে সাদা তেলেও ভাজে, আমি একটু সর্ষে তেল দিয়ে ভাজলাম। মাছগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে যাতে না ভেঙে যায়। আমি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব,
দুবারে ভাজো যদি ভেঙে যায়।
না ভাঙবে না, একটা করে একটু করে কড়া করে ভাজে। মোরলা মাছ হলেও ভালো লাগে, ইচে মাছ দিয়েও ভালো লাগে। আবার পাতুরিও হয় কলা পাতায়, কাঁচা মাছ দিয়ে, তারপর কাঁচা টমেটো দিয়ে।
লাল করে মাছ ভাজা হয়ে গেছে। মামুনি এটা তুলে রাখছে, ভাতের সাথে খাবে বলে টিফিনে। আলু সিদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে টিফিনে খাবে। আর কটা মাছ ভাজা হচ্ছে। পেঁয়াজ দিচ্ছ?
হ্যাঁ পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো। তারপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কাঁচা টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে কাঁচা টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়, ভাজা ভাজা মতন হয়ে যায়।
অনেকক্ষণ ধরে ভাজতে হবে, কারণ কাঁচা টমেটো তো একটু শক্ত শক্ত থাকে, ওই জন্য একটুখানি যতক্ষণ না নরম হয় ততক্ষণ একটু আমাকে নাড়িয়ে দিতে হয়।
আজকে কি এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে?
কেন কাঁটার তরকারি হয়েছে, আর একটা তরকারি হয়েছে, ডাল আছে।
এত সুন্দর, এত সুন্দর রান্না করছো। আজকের মেনু কি? আজকের
আজকে মেনু হচ্ছে কাঁটার তরকারি আর ডাল আর এই কাঁচা টমেটোমের ঝাল করছে পুঁটি মাছ দিয়ে।
হুম।
গাছের টাটকা কাঁচা টমেটো নিজের হাতে গাছ তুলে বড় করে সেই ফল দিয়ে রান্না। এই যে দেখুন কেমন হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে।
সবার হাতে কিন্তু গাছ হয় না, আমার মামুনির হাতে যা গাছই লাগাবে সবই হয়ে যায়।
এবার একটু হলুদ দিতে হবে, ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এরপর একটু হলুদ দেবো, এবার গুঁড়ো লঙ্কা দেবো। যে যেরকম ঝাল খাবে সে সেরকমই করবে, দেবে। এবার দুটো কাঁচা লঙ্কা দেবো, একটু আদা জিরে বাটা দেবো, মশলাটা যাতে না পড়ে ওই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। মশলাটা যাতে না ধরে যায় একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে নাড়তে থাকতে হবে। এবার দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। একটু নাড়তে থাকতে একটু তেল দেবো, হালকা করে একটু তেল দেবো। দিয়ে এবারে কষতে হবে। যত কষাবে তত রান্নার টেস্টটাও বাড়ে। একটু জল দিতে হবে লেগে যাতে লেগে না যায়। এবার একটু হালকা করে জল দিয়ে নাড়তে থাকতে হবে, কষাতে হবে যতক্ষণ না কষিয়ে কষিয়ে যতক্ষণ না শুকনো হবে। অনেকে ধনে পাতা দেয়, আমিও দেবো ধনে পাতা। ধনে পাতা এমনই একটা জিনিস, সব কিছুতে, মাছের রেসিপিতে, সব মাছের যে কোনো রেসিপিতে দিলে টেস্টটা আরও হয়, সুন্দর লাগে খেতে। মনে একটু ধনে পাতা কুচিয়ে কুচিয়ে দে তোমার।
হুম, দিচ্ছি।
কষানো আমার হয়ে গেছে, কষানো রেডি। হালকা করে জল দেবো।
হালকা করে জল দিলে
দেখো আর দেবো
না, আর দিতে হবে না। ধনে পাতা অনেকে দেয়, অনেকে দেয় না। ধনে পাতা ফ্লেভারটা এমনই দিলে একটু ভালো লাগে। এইবারে মাছ কটা দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। আমার কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছের ঝাল রেডি। মাছগুলো এমন করে ভাজবেন যাতে বন্ধুরা, যাতে না ভাঙে, গোটা গোটাই ওঠে, ভালো লাগবে খেতে। পুঁটি মাছ এমনি একটু তিতকুটি লাগে ভাজতে গেলে। ঝাল আমি অল্পই দিয়েছি, আমার বড় ছেলের বউ তো খাবে, এর জন্য লঙ্কা গুঁড়োটা একটু কমই দিলাম। এটা আবার বেশি ঝাল ফাল দিলে ভালো লাগে, কিন্তু কমই দিলাম। চাপা দিয়ে দেবো। নুনটা তখনই আমি দিয়েছি, আর দিলাম না, যদি নুন হয়ে যায়। নুন হয়েছে নাকি না, নুন কম হয়েছে, একটু দিতে হবে আমাকে।
কেন?
ধুয়েছিস মা?
ধনে পাতা রেডি, ধুয়ে নেবে তুমি।
এটাতে বেশি ঝাল দিলেও ভালো লাগে, আবার না দিলেও ভালো লাগে, কিন্তু আমার বউয়ের জন্য আমি দেবো না। ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দিলাম, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এমনি ভাজা আছে আমার, চাপা দিয়ে দিলাম, গ্যাসটাকে একটু লো করে দিলাম। এবারে আস্তে আস্তে হোক। কে কে খায় কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছ দিয়ে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আগে কাঁচা টমেটো খেতামই না। আমার এক মাস শাশুড়ির বাড়িতে গিয়ে, মানে আমার শাশুড়ির বোনের বাড়িতে গিয়ে কাঁচা টমেটো দিয়ে ভাতে দিয়েছিল, আলু ভাতে দিয়ে মাখা খেয়েছিলাম, খুব সুন্দর খেতে লেগেছিল।
আমার মায়ের ব্লগ চলছে এখন,
মানে আর কাঁচা টমেটো ভাতে দিয়ে, কাঁচা টমেটো ভাতে দিয়ে আলু ভাতে মাখা খেয়েছিলাম আমার শাশুড়ির বোনের বাড়িতে গিয়ে, আমার খুব ভালো লেগেছিল খেতে।
মামনির এখন ব্লগ চলছে।
তরকারি ফরকারি খাই না, কিন্তু এইবারেই যেন
আমার মামনি ব্লগিং ওম্যান হয়ে গেছে।
দেখি কেমন লাগে। কোনোদিন করিনি, এই করলাম পুঁটি মাছ দিয়ে। এমনি তরকারি ঝাল খেয়েছি, শুধু টমেটোমের কাঁচা টমেটো দিয়ে ঝাল খেয়েছি, কিন্তু পুঁটি মাছ দিয়ে খাইনি, এইবারে প্রথম খাবো।
ও আমার মামনি কিন্তু ব্লগ শিখে গেছে গাইস, তোমরা ফলো করে নিও আমার মামনিকে, আর লাইক কমেন্ট শেয়ার করে নিও।
এই আমার বউটা নাবালে, নাবাবো যখন তখন দেখাবো কালারটা কিরম আছে।
আমার তো সকালবেলায় রান্না, ছেলেরা নিয়ে যায়, খেয়ে যায়, নিয়ে যায়, একেবারে আবার আলাদা আলাদা করবো, একেবারেই রান্না করে নিই। এরপরে আমার ছোটো বউ এসে পুজো দেবে, চান করবে, পুজো দেবে। আমার রান্না কমপ্লিট। এবারে আমি নামাবো, দেখবো একটু পরে, দেখি আবার ফিরে এলাম, যাতে লেগে না যায় ওই জন্য আবার খুলে দেখছি। একটু কাঁচার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলে আরও টেস্টি হয়। একটুখানি সামান্য কাঁচা তেল দিয়ে দেবো, ফ্লেভারটা ভালো লাগে খেতে।
হয়ে গেছে মামি?
একটু জলটা বেশি পরিমাণ একটু হয়ে গেছে তো, একটুখানি আরেকটু শুকনো করবো, কারণ এটা তো আর টানার ব্যাপার নেই, আলু তো দিইনি যে আমি জল রসটা টেনে নেবে। এই তো এই প্রথম হাতে করছি, টমেটো পুঁটি মাছ দিয়েই প্রথম করছি। কতটা জলটা দেয়, কতটা পরিমাণটা ঠিক আমি জানতাম না, জলটা একটু বেশি হয়ে গেছে। এর মধ্যে আবার অনেকে সর্ষে বাটাও দেয়, কিন্তু আমি দেবো না সর্ষে। এবারে হয়ে গেছে বন্ধু, আমি নামিয়ে নিচ্ছি, গ্যাস অফ করে দিলাম। এবার দেখুন এমনভাবে নামাতে হবে যাতে মাছটা যাতে না হয়।
তো কমপ্লিট,
কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা কালারটা কি সুন্দর এসছে, একেবারে
তোলো তোলো, দাঁড়াও আমি ধরে থাকি।
আমার রেডি কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি,
ঝাল না চচ্চড়ি?
ওই চচ্চড়ি।
চচ্চড়ি। চলো টাটা।